এই মুহূর্তে আমার সাথে আছে চারজন প্লেয়ার আর আছে কিছু নতুন চিপসের প্যাকেট। এবার সবাই আমার কথা মন দিয়ে শোনো, তোমাদের যে কোনো একটা হাত সামনে দাও। এবার সবাই একসাথে হাতগুলো টেবিলের উপরে রাখো। এখন তোমাদের খেলাটা হচ্ছে যে সবার শেষে এই টেবিল থেকে হাত সরাবে সে পাবে এই সবগুলো চিপসের প্যাকেট, ঠিক আছে? চলো এবার তোমাদের নামগুলো জানা যাক। প্রথমে আছে আদর্শী, তারপর হচ্ছে আদর্শন, তারপর জলসা, আর সবার লাস্টে হচ্ছে সৃজন। কেমন লাগতেছে?
Gom lager.
ভালো, তাই না? কতক্ষণ থাকতে পারবা?
Balokkon.
অনেকক্ষণ থাকতে পারবা নাকি তার আগে চলে যাবা?
Na. Mui pidi button lom jemoi.
ঠিক আছে, তোমরা থাকো তাহলে, দেখা যাক কে কতক্ষণ থাকতে পারো। তোমাদের সাথে দেখা হচ্ছে আর কিছুক্ষণ পরে। বাই বাই, পরে দেখা হবো। ঠিক আছে, চলো দেখা যাক আমাদের খেলার প্রথম অথবা প্লেয়ারকে আমরা পেয়ে গেছি। এখানে ভালো করে দেখা যাচ্ছে তুমি তোমার হাত টেবিল থেকে উপরে তুলে নিয়ে এসো। এখানে তুমি তোমার ভিডিও দেখতে পারো। তুমি প্রথমে আউট হয়ে গেছো, কিন্তু কোনো ব্যাপার না, আমরা তোমাকে দিচ্ছি এই সত্য উপহার। তুমি কি পরের বার এরকম করে আরো খেলা খেলতে চাও? <laughs> এই আর খেলবে না, আমাদের কিছু করার নেই। যাই হোক, তোমাদের চারজনের থেকে একজন তো আউট হয়ে গেল। আমাদের এখন কেমন লাগতেছে?
Gom lager.
হাত ব্যথা করতেছে না তো?
Na.
প্রায় 20 মিনিট পার হওয়ার পরে আমি ওদের মধ্যে কিছু অদ্ভুত আচরণ দেখতে পেলাম। কেউ আঙ্গুল ভাঙতে যাচ্ছে, আবার কেউ আঙ্গুল দাঁত দিয়ে কামড়াতে চাচ্ছে। জানি না কেন ওরা এরকম করতেছিল। আর এখন আমরা আর দেরি না করে ওদের জন্য একটা অফার নিয়ে আসলাম। তোমাদের মধ্যে কি কারোর হাত ব্যথা করতেছে? যেহেতু প্রায় 30 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তোমাদের মধ্যে যদি কেউ এখন হাত উপরে তুলতে চাও সে পাবে এই সব চিপসের প্যাকেট। মনে রাখবে, তুমি কিন্তু হাত তোলার সাথে সাথে তুমি কিন্তু খেলা থেকে আউট হয়ে যাবে। আরে আরে, এত তোলার সাথে সাথে হাত উপরে তুলে নিয়ে নিল, আমি তো বিশ্বাসই করতে পারতেছি না এসব তো ওখান থেকে এগুলো নিয়ে নেবে। যাই হোক, তুমি যেহেতু হাত উপরে তুলে নিয়েছো, এই মুহূর্তে এখন তোমার হয়ে গেল। যাই হোক, আমরা আরেকজন প্লেয়ার পেয়ে গেলাম, আদর্শী। তোমার হাত কি বেশি ব্যথা করতেছিল? তুমি এত তাড়াতাড়ি হাত তুলে নিলে কেন? আর শুধুমাত্র দুইজন, তোমরা আরেকটু এই সাইডে আসতে পারো।
Ei, jiyon mone hoy siyot hei pariba. তোমার কেমন লাগতেছে জলসা? Gom lage na tar no solai? <laughs> Tar no solai. <laughs> Atan tulile hissu no hobe. যেহেতু তোমরা অনেকক্ষণ ধরে আছো, প্রায় 40 মিনিট হয়ে গেছে। তোমরা কেমন আছো এখন? চলো কিছু খাবার খাওয়া যাক। তুমি নাও, আর তুমিও নাও। চলো দেখি তোমাদেরকে পানি খাইয়ে আউট করা যায় কিনা। তোমাদের জন্য পানি চলে আসলো, কিন্তু দুঃখের বিষয় হলো তোমাদেরকে আমি কোনো প্রকার সাহায্য করবো না। তোমাদের নিজেদের মধ্যে পানি খাইতে হবে, তাও আবার বোতলের মুখ কিন্তু শক্ত করে আটকানো। দেখা যাক, বোতল খোলার জন্য কেউ তো নিজের দুই হাত ব্যবহার করবে, আর হাত উপরে তুললেই খেলা শেষ। তোমরা কিন্তু একে অপরকে সাহায্য করতে পারো। আরে খুলে ফেললো, অনেক বুদ্ধি আছে তোমাদের দুজনের। ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখা হবে যতক্ষণ তোমাদের মধ্যে একজন আউট হয়ে যাচ্ছ। কি অবস্থা তোমাদের? তোমাদের কিন্তু অনেক হাসি খুশি দেখাচ্ছে। কি অবস্থা দর্শন? প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তোমাদের কি একটু হাড় ব্যথা করে না?
ও মাসে কোথায় না, আমি কিছু পারিনি।
কি মনে হয় কে জিততে পারে? আর কতক্ষণ থাকতে পারবে তোমরা? এই তো আবার সবার আগে আউট হয়ে গেছে। তুমি এদিকে চলে আসো, ওদেরকে ডিস্টার্ব করো না। আচ্ছা, ঠিক আছে, আমি ভিডিও চেক করে নিয়েছি।
তুমি তোমার হাত প্রায় টেবিল থেকে 3 ভাগের 2 ভাগ উপরে তুলে নিয়েছো, তার মানে তুমি আউট হয়ে গেছো। কিন্তু কোনো ব্যাপার না, তুমি যেহেতু এই খেলায় দ্বিতীয় বিজয় হয়ে গেছো, তোমার জন্য থাকছে এই পুরস্কার, ঠিক আছে? তুমি খুশি হয়েছো তো? এবার তুমি তোমার হাত উপরে তুলতে পারো। দেখে দেখে আসো। এই খেলা দেখলে তুমি খুশি হয়েছো তো? খেলা দেখলে তোমার কেমন লাগলো? তুমি কি আবার এরকম খেলা খেলতে চাও? ঠিক আছে, পরের বার যখন খেলবা তখন আরো বেশি মনোযোগ দিয়ে খেলবা, ঠিক আছে? জলসা আমাদের আজকে খেলা প্রথম বিজয়ী। কি ব্যাপার, হাত ব্যথা করে? আরো খেলতে পারবা এভাবে? আরে তুমি হলে আজকের খেলার প্রথম বিজয়ী, এবার হাত উপরে তুলতে পারো। তুমি প্রথম হয়েছো। আরে সে কি, তুমি খুশি হওনি? আমাদের আজকে চ্যালেঞ্জের প্রথম বিজয়ী পেয়ে গেছি। এই নাও তোমার বিজয়ের প্রথম পুরস্কার। এই সবগুলো চিপসের প্যাকেট এখন তোমার হয়ে গেছে। তুমি তোমার পুরস্কার পেয়েছো তো? কয় প্যাকেট আছে ওখানে? ঠিক আছে, পরের বার আরো বেশি করে দিব, তখন আরো বেশি মনোযোগ দিয়ে খেলবা, ঠিক আছে? জলসা চাকমা, তুমি তো পাস হয়ে গেছো, তোমার কেমন লাগতেছে এখন? ভালো লাগতেছে? তুমি এগুলো কি করবা? কয় প্যাকেট আছে এখানে? আচ্ছা, সবগুলো খাইতে পারবা? ওকে, ঠিক আছে, তাহলে তোমরা এখন যেতে পারবা।